হাই বন্ধুরা, আমি অরূপ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো। ভিডিওর বিষয় হচ্ছে এসি লোকাল ট্রেন। কলকাতায় এসি লোকাল ট্রেন চলে এসেছে। দিন দিন যা গরম বেড়ে চলেছে, যারা ডেলি প্যাসেঞ্জারই করে তারাই জানে লোকাল ট্রেনে যাতায়াত করতে তাদের কতটা কষ্ট হয়। সেই কথা ভেবে রেল কর্তৃপক্ষ শিয়ালদা ডিভিশনে দুটো রেক বর্তমানে বারো কোচের এসি লোকাল ট্রেন দিচ্ছে। তার মধ্যে একটি বর্তমানে চলে এসেছে, যেটা শিয়ালদা থেকে রানাঘাট যাত্রা করবে। এই ট্রেনটির মধ্যে যে যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো হচ্ছে, এক নম্বর, এটা অনেকটা মেট্রোর মতনই হবে। মেট্রোতে যা যা সিস্টেম আছে সেম একই জিনিস। বিশেষ করে এর মধ্যে স্বয়ংক্রিয় দরজা থাকছে, ড্রাইভার পরিচালিত হবে। এই ট্রেনটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হয়েছে। এই ট্রেনটিতে এক হাজার একশো ষোলোটি সিট আছে। এই ট্রেনটিতে টু ওয়ে কমিউনিকেশনের ব্যবস্থা আছে, যা কোনো ব্যক্তি বা মানুষ যদি কোনো বিপদে পড়ে ডাইরেক্ট ড্রাইভারের সাথে যোগাযোগ করতে পারবে। এই ট্রেনটি একশো দশ কিলোমিটার গতিবেগে ছুটবে। এই ট্রেনটির মধ্যে জিপিএস এনেবেল ডিসপ্লে থাকছে, যার দ্বারা কোন স্টেশন আসছে বা যাচ্ছে জানা যাবে। এই ট্রেনটির প্রত্যেকটি কোচে সিসিটিভি থাকছে, যার ফলে কোনো রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। এই ট্রেনের কোচে সিসিটিভি থাকার ফলে ট্রেনটিতে যেসব কাকুরা গুটখা খায়, যেসব মাসিমারা পান চিবোয়, তাদের একটু অসুবিধা হয়ে যাবে। তারা একটু সাবধানে থাকবেন, তাদের ভিডিও যে কোনো মুহূর্তে ভাইরাল হয়ে যেতে পারে। এই ট্রেনটির বর্তমান টিকিটের মূল্য, এই ট্রেনটিতে যাত্রা করবার জন্য দশ কিলোমিটারে মিনিমাম টিকিটের মূল্য একদিকে যাত্রা করবার ক্ষেত্রে থাকছে উনত্রিশ টাকা। আর দশ থেকে যখন বেড়ে ওটা এগারো থেকে পনেরো কিলোমিটার হবে, তখন এটা মোটামুটি টিকিটের মূল্য দাঁড়াচ্ছে একদিকে যাত্রার সাঁইত্রিশ টাকা। বর্তমানে এইটুখানি জানা গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। টাটা।